মির্জা আব্বাসে বদনাম করো।
আল্লামা মির্জা আব্বাস।
শুধু মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস। একটা তসবি দিয়ে দিতে বলবো হাতের সামনে।
মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস।
আরে কি যন্ত্রণা!
দাদা ভাই, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন বাংলাদেশে নয়, শুধু ঢাকা আট আসনে হচ্ছে, যেখানে আমরা পাচ্ছি জোর করে ছদকা আদায়কারী মির্জা আব্বাস সাহেবকে। তার প্রতিদ্বন্দ্বী হিসেবে আছে কোটি যুবকের আইডল মির্জা আব্বাসের জম নাসিরুদ্দিন পাটোয়ারী। সান্ত্বনা পুরস্কার হিসেবে পাচ্ছি আমরা ট্রাক মার্কার মেঘনা আলমকে।
উন্নয়নের মার্কা ট্রাক মার্কা।
ঢাকা আট আসনের এই প্রার্থীকে দেখে আমার নিরপেক্ষ মন কইতাছে, কিসের মির্জা আব্বাস আর কিসের নাসিরুদ্দিন পাটোয়ারী, আমাদের ধনবল মনোবল থাকবে ট্রাক মার্কার পিছে। ঢাকা আট আসনে মূলত প্রার্থী ছিল বিএনপির পক্ষ থেকে মির্জা আব্বাস, জামাতের পক্ষ থেকে ছিলেন জামাতের নাইবে আমির ডক্টর মোহাম্মদ হিলাল উদ্দিন, আর স্বতন্ত্র প্রার্থী হিসেবে পেয়েছিলাম আমাদের বিপ্লবী শহীদ উসমান হাদি ভাইকে। ধারণা করা যাচ্ছে যে মির্জা আব্বাসের ইশারায় হয়তোবা তাকে শহীদ করা হয়েছে। উসমান হাদি শহীদ হওয়ার পর জামাত তাদের প্রার্থীকে সরিয়ে নিয়ে জোটের প্রার্থী হিসেবে শাপলাকলি মার্কায় নাসিরুদ্দিন পাটোয়ারীকে ঢাকা আট আসনে পাঠান, যাকে কেউ কেউ নিয়ামত হিসেবে গ্রহণ করছেন, আবার কেউ গজব হিসেবে। কারণ তিনি ঢাকা আট আসনে মির্জা আব্বাসের যে বেহাল অবস্থা বানিয়ে রেখেছেন, এটা দেখে যে কেউ বলতে বাধ্য হবে নাসিরুদ্দিন পাটোয়ারীকে বিএনপির জম হিসেবে পাঠানো হয়েছে। আবার অন্যদিকে প্রতিপক্ষরা ন্যায়নিষ্ঠার বাতাস হিসেবে নাসিরুদ্দিন পাটোয়ারীকে গ্রহণ করছে। মির্জা আব্বাস আর নাসিরুদ্দিন পাটোয়ারীর পাল্টাপাল্টি আক্রমণ দেখে অনেকেই বলছেন, শালার শৈশবে টম এন্ড জেরি না দেখলেও বুইড়া বয়সে আইসা তা দেখতে হইতাছে। প্রথমে ভেবেছিলাম জামাত তাদের নাইবে আমিরকে সরিয়ে ভুল করেছে, হাতির প্রতিদ্বন্দ্বী হিসেবে মশাকে দেখতে হইতাছে, এইটুকু চ্যাংড়া পোলা কি বা করবে, তারে ভোটই বাকে দেবে। তবে এখন মনে হইতাছে নাসিরুদ্দিন পাটোয়ারী ছোট হইলেও তার বুকে দম আছে। বুক ভরা সাহস আর আত্মবিশ্বাস নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারী নিজের ভোটে অফিস তৈরি করেছে মির্জা আব্বাসের বাড়ির পাশে। চিন্তা করছেন ভাই একবার, এই পোলার বুকের পাঠাটা কতখানি। তিনি এটুকু করেই ক্ষান্ত থাকেননি, দিনে অন্তত দুইবার নিজের মিছিল বহর নিয়ে যা বিএনপির মূল কার্যালয়ের সামনে দিয়ে, যেখানেই মির্জা আব্বাসের দুইটি ব্যানার পাবেন সেখানেই তাকিয়ে দেখবেন নাসিরুদ্দিন পাটোয়ারীর চার থেকে পাঁচটি ব্যানার ঝুলছে। এই পোলাই বিএনপির মূল কার্যালয়ের সামনেও ডজনখানেক ব্যানার লাগাইতে ভুলে নাই। কি জিনিস রে ভাই এইটা! নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছিল প্রতিপক্ষের ঘুম হারাম করে দেবে, তারা জেগে থাকলেও তাদের জাগনা হারাম করে দেবে। তার কর্মকাণ্ডে একথার বাস্তব প্রমাণ আমাদের চোখের সামনে ভেসে উঠেছে। নাসিরুদ্দিন পাটোয়ারী দশটি শব্দের কোনো বক্তব্য দিলে তার মধ্যে আটটি থাকে মির্জা আব্বাসকে নিয়ে। ট্রোলের উপর ট্রোল করেই যাচ্ছে। ভিডিওর শেষের দিকে আইসা কেউ আবার বললেন না, ভাই ঠেলা দিতে চাইলেন ট্রাক মার্কায়, কিন্তু তার নিয়ে তো আর কিছু বললেন না। তাদের ব্যাপারে আমি কিছু বলি, একটু মনোযোগ দিয়ে শোনেন। আওয়ামী লীগের সময় ট্রাক মার্কায় দাঁড়িয়েছিল মাহিয়া মাহি, যে নিজের ভোটটাও পায়নি, আর বর্তমানে ট্রাক মার্কা পেয়েছেন আমাদের মেঘলা দিদি। ইনি যে ঢাকা আট আসনের কিছুই ছিঁড়তে পারবে না এটা সবাই জানে। আসলে ট্রাক মার্কার এমন সুদর্শন প্রার্থীদের থেকে ন্যূনতম কিছু আশা করে না জনগণ। তবে কথা হলো তাকে দাঁড় করানো হয়েছে কেন? এদেরকে মনোনয়ন দেওয়া হয় পাবলিকের মনোরঞ্জন করার জন্য, নতুন নতুন ভেলকি দেখানোর জন্য। মার্কা দেখলেই বুঝতে পারবেন এমন সুদর্শন জিনিসগুলোরে শুধু ট্রাক মার্কায় দেন, দে ঠেলা ট্রাক চালা।
উন্নয়নের মার্কা ট্রাক মার্কা।